হ্যালো বন্ধুরা, আমি Bangal sasuri bouma থেকে বলছি, করুণা চৌধুরী। থেকে উঠেই দেখি প্রচণ্ড গরম। এসির ঘর থেকে বেরিয়ে একেবারে মনে হয় যেন আগুনের গোলা। যাই হোক, একা একা সব কাজকর্ম সারতে হয়, বৌমা তো ওইখানে নেই। আপনাদের সঙ্গে একটু বক বক করে সময় কাটাই। আপনারা আমার এগুলো দেখবেন, কাণ্ড কারখানা আমার। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারি করতে এখনও। এখন ঘরটরগুলো, ঘর না বিছনা টিছনা ঝাড়বো, ফার্নিচারগুলো একটু মুছে পরে এসে কাজ করবে, তারপরে চান করবো। তাহলে এরপরে এপিসোডে দেখা হবে।
রান্নাবান্না সেরে আজকে গ্যাসটা এবং রান্নাঘরের টাইলসগুলো ভালো করে পরিষ্কার করলাম। কসবাইটের মধ্যে ভিম লিকুইড লাগিয়ে আগে ঘষে নিয়েছি, ঘষে নিয়ে তারপর ওই ভিম লিকুইডের যে ফেনাগুলো ওগুলো খুব ভালো করে তুলতে হয়। ওইগুলো ভালো, জলের তো অভাব নেই ফ্ল্যাটে, এই একটা সুবিধা। ভালো করে ন্যাকড়া দিয়ে জল দিয়ে আগে সাবানের ফেনাগুলো তুলেছি, তুলে এখন শুকনো করে মুছে দিচ্ছি। আমি মোটামুটি একদিন বাদে একদিন এটা রান্নাঘরটা পরিষ্কার করি। আর যেদিন ধরুন বোয়াল মাছ, ইলিশ মাছ এসব হয় সেদিন তো করি, একদম চিমনি সমেত পরিষ্কার করি। তা নাহলে রান্নাঘরে গন্ধ হয়। ডাইনিংয়ের পাশেই তো, মানে প্রায় ওপেন কিচেনেই, রান্নাঘর পরিষ্কার না রাখলে গন্ধ হয়। আর তাছাড়া এখন তো গরমকাল, প্রচণ্ড পিঁপড়ে ওঠে, তেলের ভাব একটু থাকলেই পিঁপড়ে ওঠে। সেই জন্য একদম গ্যাসটা উল্টে পেছনটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এই কাচের ওভেনগুলো কিন্তু খুব পলকা, খুব যত্নে রাখতে হয়, তা নাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য মাঝে মাঝেই আমি এইভাবে ভালো করে পরিষ্কার করে দিই। ফ্ল্যাটের মধ্যে রান্নাঘর আর বাথরুম যদি পরিষ্কার না রাখা যায়, ফ্ল্যাটের মধ্যে একটা বিচ্ছিরি গন্ধ করে, ঢুকলে পরেই বোঝা যায়। এই দুটো জিনিস আমি খুব ভালো করে পরিষ্কার রাখি, যার জন্য আমার খাটুনিটাও একটু বেশি হয়ে যায়। তারপরে দেখুন সমস্ত গুছিয়ে নিয়ে রান্নাঘরের দিকটা সেরে নিচ্ছি। রান্না হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, যার জন্য এই যে বাড়তি কাজগুলো সেই দিনই ভালোভাবে করি, রোজ তো করা যায় না। তারপরে বৌমা আরও নেই এখানে, তা না হলে হয় ও করে, নাহলে আমি করি। দেখুন ফাইনালি পরিষ্কার করা হয়ে গেছে, একদম চকচক করছে, কোনো রকম কালো নোংরা নেই। আর বাসন মেজে দিয়ে গেছে, ওইগুলো ওখানে উপর করে রেখেছি, কয়েকটা উপর করেছি আর সবগুলো তুলে ফেলেছি। জলটা ঝরলে জায়গা মতো রাখি। তারপরে তো খাওয়া দাওয়ার পালা, এই একই চলছে। এখন রান্নাঘরে আসলাম, এসে আগে দুধটা জাল দিলাম, রাত্রেরটা সেরে রাখি, তারপর ছানাও করে নিলাম। ছানাটা করে রাখলে রাত্রিবেলায় শুধু উঠি, উঠে খাবারটা বেড়ে দিই। রুটিও করা থাকে, মাইক্রোওভেনে একটু রুটিটা গরম করি, আর ছানা আর একটা তরকারি, এই তো খাই রাত্রে, আর তো বিশেষ কিছু খাই না। আর এই তো খাওয়া শুরু হয়ে গেছে। বাড়ির কর্তাকে খেতে দিয়েছি, করেছি কলমি শাক, পটল বেগুন ভাজা, আর মাছের মাথা, আর একটা পিস, তিন পিস মাছ করেছি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এই সজনা ডাঁটা, এই কুমড়ো, বেগুন, ঝিঙে সব দিয়ে একটা পাঁচ তরকারি, এটা খুব ভালো হয়েছে খেতে। আর কালকের বোয়াল মাছ ছিল, এই বোয়াল মাছটা আমি খাবো, আমি বোয়াল মাছ খুব পছন্দ করি। আর এই কম্পালসারি টক ডাল, অবশ্য এটা দিয়েই খেতে এখন ভালো লাগে বেশি। আর একটু চাটনি করেছি পাতলা, চাটনি না তো আমের ঝোল, এটা গরমকালে আমরা করি, আমি অনেকটা করে রাখি, অনেক দিন ধরে খাই। ওর খাওয়া দাওয়া হলে তারপর আমি চান করব, তারপরে খাবো।
আজ পয়লা মে, শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস পালিত হয় তার পেছনে এক কারণ আছে। আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে পয়লা মে শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে এবং দেড় দিন ছুটি এর জন্য আন্দোলন করেন এবং সেই আন্দোলনে পুলিশের গুলিতে প্রচুর শ্রমিক নিহত হয়।
তবুও সেই আন্দোলন থেকে তারা সরে যায়নি, আন্দোলন চালিয়ে গেছে অন্য শ্রমিকরা। তারপর শ্রমিক আইনে এটা যুক্ত হয় পয়লা মে, আট ঘন্টা ডিউটি এবং দেড় দিন ছুটি। দেখবেন কলকারখানা, অফিস সব তো সপ্তাহে দেড় দিন ছুটি পায়, এমনকি দোকানগুলো দেড় দিন ছুটি বন্ধ রাখে। সেই কোনো দোকানে শ্রমিক থাক বা না থাক, দেড় দিন বন্ধ রাখে। এই আইন চালু হওয়ার পর শ্রমিকদের অনেক সুবিধে হয়েছে। আগে তাদের দরকার পড়লে চব্বিশ ঘন্টাও কাজ করাতো। তাই এই দিনটিকে প্রতিটা লোকের এই শহীদদের স্মরণে পালন করা উচিত, কারণ আজ আমাদের ঘরের ছেলে মেয়েরা কাজ করছে, তারা কিন্তু এই দেড় দিন ছুটি এবং আট ঘন্টা ডিউটির দাবিদার। আজ তাদের আত্মত্যাগের জন্যই এরা এই সুবিধাটা পাচ্ছে। তাই প্রত্যেকের উচিত এটা এই মে ডে এই শ্রমিকদের উদ্দেশ্যে বাড়িতে বসে হলেও স্মরণ করে একটু নীরবতা পালন করা। আমি এখন বেরোতে পারি না, তাই ওই স্পটে যেতে পারিনি। ওই দেখুন, ওই পার্টি অফিসে, সিপিএমের পার্টি অফিসের সামনে শহীদ বেদিতে সমস্ত লোক এসে দাঁড়িয়েছে এবং বেদিতে মাল্যদান করছেন এবং এক মিনিট নীরবতা পালন করেছে। তখন যা রাস্তার যানবাহন আটকে দিয়েছে ওরা এক মিনিট নীরবতা পালন করার জন্য। এই জিনিসটা প্রত্যেকেরই পালন করা উচিত, কারণ এদের আত্মত্যাগের জন্যই আজকে আমাদের ঘরের ছেলেপেলেরা এই ছুটি এবং আট ঘন্টা ডিউটির দাবিদার। তাহলে বন্ধুরা নমস্কার। পয়লা মের এই অনুষ্ঠানটা কালকের ভিডিওর সঙ্গে যোগ করে দিলাম। এটা তার পরের দিন দিলে ঠিক মানাবে না, সেই জন্য ত্রিশ তারিখের ভিডিওর সাথে এক তারিখের এই অনুষ্ঠানটা আমি যোগ করে দিলাম। নমস্কার।